স্বাস্থ্য ভালো রাখতে কি কি করা উচিত এবং কি কি খাবার খেতে হবে তা জানার জন্য আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখুন। প্রতিদিনের জীবনযাপনের মধ্যে কিছু সহজ পরিবর্তন এনে এবং সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ করে আপনি থাকতে পারেন সুস্থ ও সবল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শরীর ও মনের সুস্থতা বজায় রাখতে প্রয়োজনীয় কার্যকলাপ ও খাদ্যাভ্যাস সম্পর্কে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিন। আরও স্বাস্থ্য টিপসের জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বাস্থ্য ভালো রাখতে আমাদের দৈনন্দিন জীবনের অভ্যাস ও খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনতে হবে। স্বাস্থ্যকর জীবনযাত্রার মূলমন্ত্র হল সুষম খাদ্য গ্রহণ, পর্যাপ্ত পানি পান, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া। নিচে স্বাস্থ্য ভালো রাখতে করণীয় কিছু বিষয় এবং খাবারের তালিকা আলোচনা করা হলো। ১. সুষম খাদ্য গ্রহণ। সুষম খাদ্য গ্রহণ আমাদের শরীরের জন্য প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান সরবরাহ করে। সুষম খাদ্যের মধ্যে থাকতে হবে বিভিন্ন ধরনের ফল, সবজি, শস্য, প্রোটিন ও ফ্যাট। ফল ও সবজি: প্রতিদিন বিভিন্ন ধরনের রঙিন ফল ও সবজি খাওয়া উচিত। এগুলো ভিটামিন, খনিজ ও আঁশ সরবরাহ করে। শস্য, ব্রাউন রাইস, ওটস, পুরো শস্যের রুটি বা পাস্তা খাওয়া উচিত। এই ধরনের খাবার কার্বোহাইড্রেট ও আঁশ সরবরাহ করে। প্রোটিন, মাছ, মুরগির মাংস, ডাল, ছোলা, বাদাম ও বীজ প্রোটিনের ভালো উৎস। ফ্যাট, ভালো মানের চর্বি যেমন অলিভ অয়েল, বাদামের তেল, এভোকাডো ও বাদাম খাবার তালিকায় রাখা উচিত। ২. পর্যাপ্ত পানি পান। প্রতিদিন ৮-10 গ্লাস পানি পান করা উচিত। পানি শরীরের বিভিন্ন কার্যক্রম যেমন হজম, পুষ্টি উপাদান পরিবহন এবং বিষাক্ত পদার্থ বের করতে সহায়তা করে। ৩. নিয়মিত ব্যায়াম। প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট ব্যায়াম করা উচিত। হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা বা যোগ ব্যায়াম করলে শরীর সুস্থ থাকে। ৪. পর্যাপ্ত ঘুম। প্রতিদিন ৭-৮ ঘণ্টা ঘুমানো উচিত। পর্যাপ্ত ঘুম মানসিক ও শারীরিক স্বাস্থ্য ভালো রাখে। ৫. মানসিক স্বাস্থ্যের যত্ন। Stress Management, ধ্যান, যোগব্যায়াম এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত। ১. ফল। আপেল প্রচুর ফাইবার ও ভিটামিন সি রয়েছে। কলা পটাশিয়াম ও ভিটামিন B6 এর ভালো উৎস। বেরি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ২. সবজি। ব্রকলি ভিটামিন সি, কে এবং আঁশের ভালো উৎস। গাজর বিটা ক্যারোটিন ও ভিটামিন এ সমৃদ্ধ। পালং শাক আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন কে এর উৎস। ৩. প্রোটিন। ডিম উচ্চমানের প্রোটিন ও ভিটামিন ডি সমৃদ্ধ। মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ যেমন সালমন, ম্যাকারেল।
ডাল ও ছোলা ভেজিটেরিয়ান প্রোটিনের উৎস। 4. শস্য, ব্রাউন রাইস, আঁশ ও ভিটামিন বি সমৃদ্ধ। ওটস, ফাইবার ও প্রোটিন সরবরাহ করে। কুইনোয়া, সম্পূর্ণ প্রোটিনের উৎস। 5. স্বাস্থ্যকর fat, olive oil, monounsaturated fat সমৃদ্ধ। বাদাম, ভিটামিন ই ও ফাইবার রয়েছে। এভোকাডো, মনোআনস্যাচুরেটেড ফ্যাট ও ভিটামিন ই সমৃদ্ধ। খাদ্যাভ্যাসের গুরুত্বপূর্ণ কিছু টিপস। 1. পরিমাণ নিয়ন্ত্রণ, খাবারের পরিমাণ ও অংশ নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ। 2. নিয়মিত খাবার, প্রতিদিন নির্দিষ্ট সময়ে খাবার খাওয়া উচিত। 3. প্রক্রিয়াজাত খাবার এড়ানো, প্রক্রিয়াজাত খাবারে সাধারণত উচ্চমাত্রার চিনি, লবণ ও চর্বি থাকে যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। 4. সুগার কমানো, অতিরিক্ত চিনি গ্রহণ ডায়াবেটিস, ওজন বৃদ্ধি ও হৃদরোগের ঝুঁকি বাড়ায়। 5. লবণ কমানো, উচ্চ রক্তচাপ ও অন্যান্য হৃদরোগের ঝুঁকি কমাতে লবণের ব্যবহার কমাতে হবে। 6. ফাস্ট ফুড এড়ানো, ফাস্ট ফুডে সাধারণত উচ্চমাত্রার চর্বি ও ক্যালোরি থাকে যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সকালের নাস্তা, ওটমিল বা গ্র্যানোলা, টাটকা ফলের সঙ্গে ডিমের সাদা অংশের অমলেট, এক গ্লাস দুধ বা কম চিনি যুক্ত স্মুদি। দুপুরের খাবার, ব্রাউন রাইস বা পুরো শস্যের রুটি, গ্রিলড মাছ বা মুরগির মাংস, সবুজ শাক সবজির সালাদ, অলিভ অয়েল ও লেবুর রস দিয়ে ড্রেসিং। বিকেলের স্ন্যাক্স, এক মুঠো বাদাম বা শুকনো ফল, একটি ফল যেমন আপেল বা কলা। রাতের খাবার, স্যুপ বা সবজি স্যুপ, পালং শাক ও গ্রিলড চিকেন বা তোফু, একটি ছোট বাটি দই। স্বাস্থ্য ভালো রাখতে সুষম খাদ্য গ্রহণ, পর্যাপ্ত পানি পান, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া আবশ্যক। সঠিক খাদ্যাভ্যাস আমাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সহায়তা করে। স্বাস্থ্যকর জীবনযাত্রা গ্রহণ করলে আমরা দীর্ঘস্থায়ীভাবে সুস্থ ও আনন্দময় জীবনযাপন করতে পারব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।